আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি দি নিউ হ্যাভেন জুয়েলার্স। আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম।
মানে এত সুন্দর কালেকশন নিয়ে আসছে, রহস্যজনক। এখানে দেখান তো ভাইয়া কি আছে আমাদের এখানে।
এগুলো সব কোরবানি ঈদের নিউ কালেকশন আপু, একদম আপডেট কালেকশন।
ওয়াও, একদম প্রত্যেকটা চুড়ি হচ্ছে আমাদের লেটেস্ট ঈদের জন্য, তাই না?
জি,
প্রত্যেকটা চুড়ি হচ্ছে আমাদের ঈদের জন্য কিন্তু একদম লেটেস্ট কালেকশন। এগুলোর ওয়েট হচ্ছে চার আনা থেকে শুরু হবে না?
চার আনা থেকে স্টার্ট। জি,
খুব সুন্দর সুন্দর চুড়ি দেখেন, বক্স মানে ভরা চুড়ি। সো এই কালেকশনগুলো কিন্তু এখন প্রিন্স ভাই আমাদের দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম।
তো দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটার কেমন কি প্রাইস আর ওয়েট কত আছে?
এটা হচ্ছে আপু মাত্র চার আনা আপু।
এটা চার আনা না? আর আমাদের কিন্তু প্রাইসটা আপনার যখন যে রেট থাকবে সে রেটেই নিতে হবে।
জি জি, এটা প্রাইস পড়ছে অনলি উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়ছে ভাইয়া? উনত্রিশ হাজার টাকা, তাই না? এটা খুব সুন্দর, এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
জি
বিউটিফুল একটা কালেকশন দেখেন, এটা কিন্তু খুব সুন্দর।
আপু, একদম রাজকীয় স্টাইলের নিউ কালেকশন এটা।
ওয়াও, এটা দেখেন একদম রাজকীয় স্টাইলের নিউ কালেকশন, খুব সুন্দর এটা।
পোস্টিংটা দেখেন, একদম আপডেট কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর এটা দেখেন,
এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের আপু।
টোয়েন্টি টু ক্যারেটের।
টু, এখন এখানে যা আছে আপু টোয়েন্টি টু, সব টোয়েন্টি টু।
আচ্ছা, এগুলো সব টোয়েন্টি টু। আচ্ছা আচ্ছা, মানে আপনারা চাইলে তো টোয়েন্টি ওয়ানেরও দিতে পারবেন।
জি, টোয়েন্টি ওয়ানও আছে, হ্যাঁ দুইটাই আছে আপনার, যে যেভাবে চাই।
আচ্ছা, এটা এটা প্রাইস কত আসবে?
এটা অনলি মাত্র পাঁচ আনা আপু, পাঁচ আনা,
এটা মাত্র পাঁচ আনা, এত রাজকীয় একটা চুড়ি। আর আমাদের চুড়ির কোয়ালিটি কিন্তু সবসময় বলছি যে এটা অনেক ভালো, আর হচ্ছে আপনার একদম খুবই স্মুথ, তাই না?
স্মুথ কাজ, মাত্র উনচল্লিশ হাজার টাকা আপু,
অনেক স্মুথ কাজ। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি উনচল্লিশ হাজার টাকা কিন্তু এটা প্রাইস পড়বে। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার প্লেস করতে হবে।
মাত্র উনচল্লিশ হাজার,
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি দেখেন এটা হচ্ছে পাঁচানা, খুব সুন্দর পাঁচানার হচ্ছে একটা ফাঁপাবালা, দেখেন কি সুন্দর, এটা অনেক সুন্দর।
মাত্র পাঁচ আনা। জি, এটার প্রাইস পড়বে আপু আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনেক সুন্দর, আটত্রিশ হাজার পাঁচশো।
জি
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
জি, এটাও পাঁচ আনা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটাও হচ্ছে পাঁচানা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক বিউটিফুল।
আপু মাত্র ছয় আনা দেখেন, একদম আনকমন একটা ডিজাইন, আইসির কাজ করা আছে, সবচেয়ে রানিং আইটেম এটা আপু, রানিং মণিপুরি ব্যাঙ্গেলস।
দেখেন এটা হচ্ছে ছয় আনা। ওয়াও, আইসি কাজ। আচ্ছা, সবচেয়ে রানিং আইটেম না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন।
এটা আছে ছয় আনা আপু, এটা ছয় আনা আছে, এটার প্রাইসটা বলে দিচ্ছি আপু।
এটা ছয় আনা আছে। প্রাইস কেমন আসবে এটা? এটার আবার দেখেন মুখ নাই এখানে, আবার মুখে ডিজাইন নাই।
এটা পাঁচ আনা আপু, যেটা পাঁচ আনা সেটা আটত্রিশ হাজার পাঁচশো, আর যেটা ছয় আনা সেটা পড়বে আপনার চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনেক সুন্দর।
পাঁচশো দেখেন,
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
মাত্র পাঁচ আনা,
এটা হচ্ছে মাত্র পাঁচ আনা, অনেক সুন্দর, আটত্রিশ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ আনা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা আপু।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি দেখেন, হ্যাঁ হ্যাঁ, আসলে এক একটা এক এক রকম সুন্দর।
দেখেন কোনোটা চেয়ে কোনোটা কম না, প্রত্যেকটাই আপনার সুন্দর, এক একটা এক এক ধরনের।
এটার ওয়েট হচ্ছে আমাদের পাঁচ আনা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
এটাও পাঁচ আনা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম নিউ প্রোডাক্ট আপু, হ্যাঁ একদম নিউ ঈদের কালেকশন।
আচ্ছা, একদম নতুন ঈদের কালেকশন দেখেন, খুবই সুন্দর, অনেক সুন্দর, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর।
এটা হচ্ছে পাঁচ আনা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে আপু, পাঁচশো।
এটা দেখতে পারছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে পাঁচ আনা আপু, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, টোয়েন্টি টু ক্যারেট।
এটা হচ্ছে পাঁচ আনা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর, টোয়েন্টি টু ক্যারেটে।
দেখেন অনেক সুন্দর।
এটা দেখেন, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েট কত আছে?
এটাও এটা আছে আপু পাঁচ আনা।
এটা পাঁচ আনা না?
জি, এটাও প্রাইস প্রাইস পড়বে আপু আটত্রিশ হাজার পাঁচশো।
অনেক সুন্দর, এটা পাঁচ আনা আছে দেখেন। আচ্ছা, পাঁচ আনা কত গ্রাম হয় ভাইয়া?
পাঁচ আনাতে একটু দেখতে হবে আপু এটা।
আচ্ছা, সো আমরা দেখে জানাবো। এগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন।
মাত্র দেখেন এটা, এটা আপু মাত্র ছয় আনা, মাত্র ছয় আনা, আইসির কাজ সম্পূর্ণ, সম্পূর্ণ আইসির কাজ করা আছে।
এটা কত? এটা হচ্ছে ছয় আনা। আচ্ছা, আইসির কাজ করা আছে, খুব সুন্দর, পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
এটা পড়বে আপু পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। জি,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু দেখেন অসম্ভব সুন্দর।
এটা আছে, হ্যাঁ
এটা পরলে তো বোঝাই যায় না যে গোল্ড ব্রোঞ্জ মিক্স না কি, তাই না?
এটা সম্পূর্ণ আইসির কাজ দেখেন, হ্যাঁ এটা বোঝাও যাবে না।
আর আমরা যখন এগুলো বিক্রি করবো ফিফটি পার্সেন্ট তো বাদ যাবে না ভাই।
জি জি, এই তিনটা দেখেন, এটা সুন্দর।
এটা দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর, মানে একদম ইউনিক ডিজাইন, দেখেন অনেক সুন্দর, দেখে বোঝার উপায় নাই যে এটা গোল্ড ব্রোঞ্জ মিক্স।
আরেকটা আছে আপু, এটা
অনেক সুন্দর এটা, অনেক বিউটিফুল। দেখেন ভাইয়া একটা নতুন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচ আনা।
দেখেন মাত্র পাঁচ আনা, মাত্র পাঁচ আনা, আটত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা পড়বে।
আপু এগুলো প্রাইস বলিনি, প্রাইসগুলো বলিনি।
ওকে, এটা আচ্ছা, এগুলোর প্রাইস বলা হয় নাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসগুলো কত আসছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপু, প্রাইস পড়ছে একান্ন হাজার পাঁচশো টাকা আপু, সাত আনা, সাত আনা, একান্ন হাজার পাঁচশো টাকা পড়বে,
একান্ন হাজার পাঁচশো সাত সাত আনা। কি সুন্দর দেখেন, ওয়াও,
সম্পূর্ণ আইসির কাজ করা আপু,
জাস্ট কালারটা দেখেন, মানে কি বলবো, গোল্ড ব্রোঞ্জ মিক্স কোনো অ্যাঙ্গেল থেকে বোঝার উপায় নাই। এই জন্য ওয়েটটা একটু বেশি দেওয়া হয়েছে যেন আপনার মানে আজীবন থাকে, আর কোনো কিছু করতে হয় না।
মাত্র ছয় আনা, ছয় আনা, প্রাইস পড়বে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা হচ্ছে ছয় আনা, খুব সুন্দর এটা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর। এরপর আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখছি, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর।
দেখাচ্ছি, এই দেখেন অনলি আপনার পাঁচ আনা, অনলি পাঁচ আনা।
দেখেন এগুলো পাঁচ আনা, কি কথা, এই রাজকীয় চুড়ি নাকি পাঁচ আনা, জাস্ট দেখেন ওয়াও।
ইনশাল্লাহ ঈদে এবারে অনেক ভালো চলবে।
এবার ঈদের সেরা কালেকশন দেখেন, পাঁচ আনা, খুব সুন্দর।
বাট আপু আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দিই, আমাদের ভিডিও থেকে কিন্তু প্র্যাকটিক্যালি আরও ডিজাইন সুন্দর, কালারটাও সুন্দর, দেখতেও খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, জি জি, আরো সুন্দর কালেকশন নিতে পারবো।
সরাসরি আসলে আপনারা আরও সুন্দর দেখতে পারবেন।
এটা কেমন?
এটা একদম ফুল আইসির কাজ করা, দেখেন সম্পূর্ণ আইসির কাজ।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, রাজকীয়, আসলে তো অনেক সুন্দর ডিজাইন।
এটা একটা রাজকীয় ডিজাইন, দেখেন আইসির কাজ।
আর এই আইসির পুরো কাজগুলো স্মুথ, হ্যাঁ, মানে খসখসানেস নাই।
কেউ পারলে করে দেখান। হ্যাঁ,
দেখেন এটা খুব সুন্দর,
এটা প্রাইস আছে আপু আট আনা, একুশ ক্যারেটের।
আট আনা, এটা একুশ ক্যারেট আছে,
এটা প্রাইস পড়বে আপু আটান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আরেকটা, ওরে বাবা, এটা তো নতুন আসছে, অনেক সুন্দর তো এটা।
এটা আরো সুন্দর, জি। এটা অনলি পাঁচ আনা আপু, অনলি পাঁচ আনা।
এটা টোটালি লেটেস্ট একটা ডিজাইন দেখেন, পাঁচ আনা মাত্র, ডোরা কাটা, মনে হচ্ছে চিতাবাঘ দেখছি, খুব সুন্দর।
জি দেখেন
আচ্ছা, এগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা পাঁচ আনা আপু, আটত্রিশ হাজার পাঁচশো টাকা পাঁচ আনা।
এগুলোর ওয়েটটা কত আছে? আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ আনা আছে, খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
হুম, পাঁচ আনা।
হ্যাঁ, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা দি নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে পাবো।
দেখেন আরও আছে, আজকে ডিজাইনের শেষ নেই আপু, হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
ওরে বাবা, এটা জাস্ট দেখেন, এটা যা সুন্দর।
মাত্র পাঁচ আনা,
এটা হচ্ছে পাঁচ আনা,
পাঁচ আনা আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই যে চার আনা আপু,
এটা হচ্ছে চার আনা।
চার আনা, অনলি চার আনা, উনত্রিশ হাজার টাকা পড়বে এটা।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা পড়বে। খুব সুন্দর, এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা পড়ছে।
এই যে দেখেন,
অনেক প্রিটি, এটা দেখেন।
একদম সুন্দর,
ওয়াও, এটা কেন জানি আমার মানে আগে থেকে অনেক ভালো লাগে, একদম আনকমন।
একটু আনকমন।
এটা আমি কোথাও দেখি না এখন পর্যন্ত না।
হ্যাঁ, এটা আছে আপু ছয় আনা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে, পাঁচশো টাকা আসবে,
এটা খুবই সুন্দর, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনেক সুন্দর, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা মানে আপনারা রিলসে দেখতে পারবেন। কত আনা যেন বললেন ভাইয়া?
এটা মাত্র আপু ছয় আনা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে, পাঁচশো।
এটা খুবই সুন্দর, ছয় আনা। হ্যাঁ, অনেক সুন্দর, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এগুলো তো যে কোনো কালারের নিতে পারবে, তাই না?
যে কোনো কালার, আইসি কালার বলেন, যে কোনো কালার ফুটে উঠছে আপনার।
এই কালারটা না আসলে ফুটে উঠেছে, এটা দেখাই যায় না সচরাচর।
জি,
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখছি, এটা হচ্ছে পাঁচ আনা।
এটা আছে আপু অনলি পাঁচ আনা, পাঁচ আনা,
ওকে, সো আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখবো নেক্সট ভিডিওতে। আর এগুলো আপনাদের কিন্তু নিয়ে নিতে হবে হচ্ছে দি নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে।
সমস্যা নেই।
আমি আপনাদের কার্ডটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে দি নিউ হ্যাভেন জুয়েলার্স, ছাব্বিশ এক ছাব্বিশ দুই নাম্বার মাজার cooperative market, ground floor, Mirpur এক, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, স্ক্রিনে দেওয়া আছে।